নমস্কার বন্ধুরা, আমি বাপি আর আপনারা দেখছেন আমার চ্যানেল Bapi Wine palace. বন্ধুরা, থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কী নিয়ে হবে। হ্যাঁ বন্ধুরা, বাড়ছে মদের দাম ওয়েস্ট বেঙ্গলে, নতুন করে আবার দাম বাড়ছে মদের। পনেরোই সেপ্টেম্বর দু হাজার তেইশের পর আবার নতুন করে দাম বাড়ছে চোদ্দোই আগস্ট, এই মানে এই বছর দু হাজার চব্বিশ চোদ্দোই আগস্ট নতুন করে আবার বাড়তে চলেছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে। বন্ধুরা, প্রতি বছরের মতো এবছরও দুর্গাপূজার আগেই, প্রত্যেক বছর দুর্গাপূজার আগেই দামটা বাড়ে। চোদ্দোই আগস্ট দামটা বাড়তে চলেছে আমাদের West Bengal foreign liquor, beer এবং দেশি মদ সমস্ত মানে ওয়াইনের দাম বাড়তে চলেছে। বন্ধুরা, অনেকেই আমাকে প্রশ্ন করছে কত দাম বাড়তে পারে। তো আবগারি দপ্তর সূত্রে খবর আমাদের কাছে আপাতত পাঁচ থেকে সাত শতাংশ দামটা বাড়তে পারে, পাঁচ থেকে সাত শতাংশ। তো সব থেকে বেশি দামটা বাড়বে বিয়ারে, সব থেকে বেশি দামটা বাড়বে বিয়ারে, মানে ওটা কুড়ি তিরিশ টাকা বাড়তে পারে বিয়ারে, এক একটা বিয়ারে। তো সব থেকে বেশি দাম বাড়ছে বিয়ারে। আর এমনি মানে ram, হুইস্কি এগুলোতে পাঁচ থেকে সাত শতাংশ, মানে পাঁচ টাকা নিপে এরকম, মানে নিপ বলতে ওয়ান এইটি এম এল, মানে দামগুলো আমি জানিয়ে দেবো এক এক করে। তো অনেকেই আমাকে কম করেছে নতুন ভিডিও দিন নতুন দামের নিয়ে। তো নতুন দাম এখনও পর্যন্ত আপডেট আসেনি, আপডেটটা আসুন চোদ্দো তারিখের পর। চোদ্দো তারিখের পর আমি একটা ভিডিও, পুরো ভিডিও বানিয়ে আপনাদেরকে দিয়ে দেবো। ram আলাদা, vodka আলাদা, হুইস্কি আলাদা, Beer আলাদা, সমস্তগুলোর দাম আমি আপনাদেরকে জানিয়ে দেবো। তো চোদ্দো তারিখের পর, সেটা চোদ্দো তারিখের পর জানা যাবে কোনটাতে কত দাম হয়ে আসছে, নতুন দাম। তো আবার এটাও অনেকে কমেন্ট করেছে যে পুরোনো দামে কিছু আপডেট আসতে পারে কি, মানে মানে পুরোনো দামগুলোতে, মানে যেসব কাউন্টারে পুরনো আছে সেগুলোতে নতুন দাম লাগু হতে পারে কিনা। তো এরকম কোনো আপাতত খবর নেই যে পুরোনোগুলোতে নতুন আপডেট হবে কিনা। তো আপাতত পুরোনোগুলোই পুরোনো দামে পাবেন আর নতুনগুলো নতুন দামে পাবেন। তো যতক্ষণ না নতুন শেষ হয়ে যাচ্ছে, পুরোনো শেষ হয়ে যাচ্ছে, নতুন নেবেন না। তো নতুন দেখলেই তো এমআরপি এমআরপি দেখলেই প্রত্যেকটা বোতলে এমআরপি দেওয়া থাকবে, এমআরপি দেখেই নেবেন। তো যদি আপডেট এসে যায় যে পুরোনোগুলোতে নতুন দাম লাগু হবে, তো এরকম কোনো এখনও পর্যন্ত, আমি বারবার বলছি, এরকম কোনো এখনও পর্যন্ত খবর নেই যে পুরোনোগুলোতে নতুন দাম আপডেট হবে। পুরোনোগুলো এখনও পর্যন্ত পুরোনো দামেই পাবেন আপনারা। তো তো সেটা চোদ্দোই আগস্টের পর জানা যাবে, চোদ্দোই আগস্টের পর। তো আমার কাছে যেটা আমাদের শপে শপের যেটা খবর যে চোদ্দোই আগস্টের পর মানে নতুন দামটা আপডেট হবে আর পুরনোগুলো পুরনোই দামেই পাবেন আপনারা। তো এমন কোনো ই নেই যে পুরনোগুলো নতুন দাম লাগাবে। এটা প্রত্যেক বছর দুর্গাপূজার সময় বাড়ার কারণটা হচ্ছে আগের বছর দুর্গাপূজায় সব থেকে বেশি বিক্রি হয়েছিল, মানে এই মানে Foreign liquor সব থেকে বেশি বিক্রি হয়েছে আগের বছর দুর্গাপূজায়। প্রায় Foreign liquor মানে এত পরিমাণে সেল হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে, প্রচুর পরিমাণে দুর্গাপূজায়, বিশেষ করে পুজোর সময় বা ওকেশানগুলোতে প্রচুর পরিমাণে সেল হচ্ছে। তো নতুন দাম এখনও আসেনি, তো আসলে আপনাদেরকে আমি আপডেটটা আমি তাড়াতাড়ি দিয়ে দেবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো নমস্কার, ভালো থাকবেন, পাশে থাকবেন, আর ভিডিওটা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ নতুন নাম আসলেই আপডেটটা আপনাদের কাছে পৌঁছে যাবে ভিডিওটা দেওয়ার সাথে সাথে। তো আজকের মতো এই পর্যন্ত, নমস্কার, ভালো থাকবেন, পাশে থাকবেন, জয় হিন্দ, বন্দে মাতরম।